দোস্ত জানিস, আজকে শুধু সাদিয়াকে প্রেমের প্রস্তাব দিয়েছিলাম, এখন দেখি সে বিয়ের জন্য রাজি। চাইলাম জল আর পাইলাম শরবত।
আপনার এই বাসায় ভাড়াটে হিসাবে আর থাকাই যাবে না।
কেন, কি হয়েছে?
গত রাতে ঘরের মেঝেতে যে ইঁদুরের যুদ্ধ দেখলাম।
৫,০০০ টাকা ভাড়া দিয়ে ইঁদুরের যুদ্ধ দেখবেন না তো হাতির যুদ্ধ দেখবেন? আমার পাওনা টাকা দেবেন কিনা বলেন।
আজ পারছি না, কাল দিয়ে দেব।
এ কথা অনেক শুনেছি, আজকে এক্ষুনি টাকা দিতে হবে।
দেব না, কি করবেন?
কিছুই করব না, শুধু আপনার অন্য পাওনাদারদের বলবো যে আমার পাওনা টাকা আপনি পরিশোধ করে দিয়েছেন।
ভাই, এই নিন আপনার টাকা, দয়া করে আর কাউকে এসব বলতে যাবেন না।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। কিরে বেটা, আমার গান তোর কেমন লাগলো?
আপনার আসলে টিভিতে চান্স পাওয়া উচিত।
কি বলিস, আমি কি সত্যি এত ভালো গান করি?
না মানে, টিভিতে হলে চ্যানেলটা বদলে দিতে পারতাম।
আপনি নাকি অফিস থেকে ৩ দিনের ছুটি নিয়েছিলেন, তো ছুটিতে কোথায় কোথায় বেড়াতে গেলেন?
কোথায় আবার, একমাত্র শ্বশুর বাড়িতে ফ্রিতে আপ্যায়ন করে, তাই সেখানেই গেলাম।
কি রে বন্ধু, মুখ গোমড়া করে রেখেছিস কেন?
আর বলিস না, নিজের বাড়ির লোকজনই যখন মাথা খারাপ করে রাখে।
ঘটনা কি খুলে বল।
বাড়ির বাইরে সময় কাটালে বলে বাউন্ডুলে আওয়ারা, আর বাড়িতে থাকলে বলে ঘর কোনো অকর্মার দাড়ি।